দেখুন, সজনা ফুলের বড়া করব। এই যে সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে পোকা থাকলে বেরিয়ে যাবে। বেসন নিয়েছি, চাল গুঁড়ি নিয়েছি, এই যে লবণ, গোটা জিরে আর এই কাঁচা লঙ্কা বাটা, আর একটু সজনে ফুল ওপর থেকে দিয়ে দিই। এই সময় এই যে বসন্তকাল তো এইসব জিনিস খেতে হয়, পক্সের ভয়টা থাকবে না। এটা সজনে ডাঁটা, ফলই মাছ, এগুলো হচ্ছে পক্সের মেডিসিন। এই সময়টাই হয় হয় বেশি, বসন্তকালেই হয় পক্স, হাম। পেঁয়াজ দিলাম না কেন, তাহলে সজনে ফুলের গন্ধটা পাওয়া যাবে না। দেখুন বড়াটা বানাচ্ছি, ক্যামেরাটাকে একটুখানি ইয়ে করি। এই সময় এই সিজনে সিজনের জিনিস সিজনেবল খেলে খুব ভালো, শরীরের পক্ষে ভালো। যারা মনে করুন গ্রামে থাকে তারা কত কিসমতওয়ালা আর কিসমতওয়ালি, একদম অর্গানিক ন্যাচারাল খাবারটা খায়, তাজা। আমাদের শহরে আনতে আনতেই তো অর্ধেক খারাপ হয়ে যাবে।